হ্যাঁ রে ভাই, তুই ঠিক আছিস তো, নাকি জ্বর সর্দি বাঁধালি? আজ এমন এক ঘটনা ঘটেছে আমার সাথে যা আমি স্বপ্নেও কোনোদিনও কল্পনা করতে পারিনি। শীতকালটা পড়লে এই দুপুরের দিকে মাঠে আসতে খুব ভালো লাগে। আজও চলে এসেছি। গ্রাম বাংলায় থাকার আনন্দ শহরের মানুষরা কোনোদিনই ফিল করতে পারবে না। আর শীতের এই মিষ্টি রোদ কিন্তু আমি একাই উপভোগ করছি না, বাচ্চাটাও করছে। ওদের খড় খাওয়াতে না আমার খুব ভালো লাগে। বাচ্চাটাকে খড়ই খাওয়াচ্ছিলাম, হঠাৎ ভাই পেছন থেকে এসে বলছে, কি আনছি দেখ তোর জন্য। হ্যাঁ, কি গাছ এটা? ভাই বলছে 200 টাকা ফেল তাড়াতাড়ি, নাগপুর কমলা গাছ। আমি না বিশ্বাস করতে পারছিলাম না। তারপর রনি বলল, কলেজের সামনের নার্সারিতে সব বন্ধুরা মিলে গেছিলাম, তোর কাছে তো কমলা গাছ নাই, তাই নিয়ে আসলাম। যেই ছেলে সারাদিন মারামারি করে আমার সাথে, সে আমার জন্য গাছ কিনে এনেছে, ভাবা যায়?